ভারতবর্ষে একজন আল্লাহর ওলি আসছিলেন, খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি। নাম তো শুনছেন, আমরা কিতাবে পেয়েছি। ওনার হাতে হাত রেখে, ওনার হাতে হাত রেখে বিধর্মীরা মুসলমান হয়েছে পাইকারি দরে 90 লক্ষ কাফের, 90 লক্ষ মুশরিক ওনার হাতে হাত মিলাইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, বুজুর্গ ব্যক্তি ছিলেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ওনার ওস্তাদ ছিলেন, বলেন তো ওনার ওস্তাদের নাম কি? হারুন, ওসমান হারুনি। যাক অর্ধেক হইলেও তো কইছেন, আমার সহযোগিতা করছেন। ওসমান হারুনি মুরব্বী মানুষ, একবারে বুড়া হয়ে গেছে। মরণের কিছুদিন আগে উনি চিন্তা করতেছে কোন সময় যেন মইরা যায়, তা আমি এতদিন ফিরসাবগিরি করলাম, মানুষদেরকে দিনের দাওয়াত দিলাম, মুরিদ বানাইলাম, এখলাসের বয়ান করলাম, কিন্তু কার ভিতরে এখলাস আছে এটা তো আমি জানি না, এটা জানে কে? আল্লাহ। আমার ভিতরে এখলাস আছে না নাই এটা আপনারা কেউ বলতে পারবেন? এটা জানে কে? আমার মনের খবর আল্লাহ জানে। তো উনি চিন্তা করতেছেন যে আমি যে বুড়ো হয়ে গেছি, আমি যে মরে যাবো গা, কোন সময় জানি মারা যায়, রুহু চলে যায়, তা আমার যাওনের আগে তো খেলাফতের দায়িত্বটা একজনকে দেওয়ার দরকার, খলিফা বানায় যাওয়ার প্রতিনিধি। আমার দায়িত্ব যেন আমার মরণের পরে যেন আমার দায়িত্ব পালন করতে পারে, কিন্তু কাকে দিব এইটা নিয়ে ওনার ভিতরে একটু সমস্যা, যে যার ভিতরে এখলাস আছে ওই লোকটাকে দিতে হবে, তাহলে আমার দায়িত্বটা সঠিকভাবে পালন করব, ঠিক না? আর যদি এখলাস ভিতরে না থাকে তাহলে খালি মাল কামাইব। অনেক ফিরসাব আছে, অনেক ফির আছে, মুরিদরা কি নিয়ে আসতেছে সেইটার মিশাইতে, ঠিক কি নজরে বলে? মুসি দেখবেন আপনি যতই টাই পরেন টাইয়ের দিকে মুসি চাইতো না, কি লেগে? হ্যাঁ টাইয়ের কোনো দরকার না, হ্যাঁ চাই থাকবেন আপনার জুতার দিকে। মুসির কাম হইল কার জুতা ময়লা, কার জুতা ছিঁড়া, এই জন্য আপনি যান আর আমি যান, মুসি কিন্তু এই কোমরের উপরের হানি দেখে না, মুসি কোমরের নিচে চাইয়ে থাকবো, চাইয়ে থেকে দেখবো কার জুতাটা ময়লা আছে, কারটা কিনারটা ছিঁড়া গেছে গা, ছিঁড়া থাকলে ডাক দিব, চাচা আপনার জুতাটা ছিঁড়া, আসেন আসেন, অল্প টাকা দিয়েই এটারে মেরামত করে দিব, সুন্দর বানাইয়া দিব। মুসির যেমন টার্গেট হলো মানুষের জুতা, বন্ড ফিরদের টার্গেট হলো হাদিয়া, ঠিক কিনা জোরে বলেন?
ভণ্ড পীর যারা, তাদের বিরুদ্ধে আমি বক্তৃতা 1988 সন থেকে দিতাছি, এখন 2025। যতদিন আল্লাহ হায়াত রাখে ততদিন দিয়ে হয়ে যাব। কিন্তু সঠিক পথের পথিক যারা, যাদের দাওয়াতে হাজারো মানুষ বেনামাজি নামাজি হয়েছে, বাপমার খেদমত করে না, পীর সাহেবের কাছে যাওয়ার পরে বাপমার খেদমত করে, আগে দাড়ি ছিল না এখন দাড়ি রাখছে, ইসলামের পথে আসছে, তাদের বিরুদ্ধে আমার কোনো বক্তৃতা নাই। ঠিক কিনা জোরে বলে? যারা ভণ্ড, যাদের দরবারে শিরিকের গুনাহ হয়, তাদের বিরুদ্ধে বলতেই হবে। ঠিক কিনা জোরে বলেন? আর হক কথা বলার কারণে যদি কেউ আমার দাওয়াত না দেয়, না দিল। ঠিক কিনা জোরে বলে? রিজিকের মালিক আল্লাহ। খাজা উসমান হারুনি চিন্তা করতেছেন, যদি এমন এক লোকের কাছে আমি দায়িত্ব দেই যেই লোকের ভিতরে এখলাস নাই, তো হ্যাঁ খালি মাল কামাইব, মানুষের চরিত্র সংশোধনের চেষ্টাই সে করবে না, তো এখন কারে দেওয়া যায়? তো কেমনে কেমনে জানি ওনার ভিতরে একটা বুদ্ধি আসছে, এটা আল্লাহ মনে হয় দিছে। উনি এশার নামাজ পইরা মেম্বরের মধ্যে দাঁড়াইছে, দাঁড়াইয়া উনি একটা ঘোষণা দিছে। ঘোষণাটা হলো, হ্যাঁ মুসল্লি ভাইয়েরা শোনো, আগামীকাল ফজরের নামাজ জামাতের সাথে এই মসজিদের ভিতরে আইসা আমার সাথে যারাই আমার পিছনে একতেদা করে যারাই ফজরের নামাজটা পড়বে, কিয়ামতের দিন আমার সাথে ওই লোকগুলো মাওলার জান্নাতে যাবে। ঘোষণা একটা দিয়ে দিছে, এটা হলো টেকনিক। কিন্তু খবরদার, এই যে ঘোষণাটা দিলাম, এই ঘোষণাটা যদি একজন আরেকজনের কাছে প্রচার করে দাও, তাহলে যে লোকটা প্রচার করবা এই লোকটা কিন্তু আল্লাহর জাহান্নামও যাইবা। এটা করা যাবে না। তোমরা যারা শুনছ এতটুকুনি সীমাবদ্ধ। যারাই ফজরের নামাজ আমার পিছনে পড়বে জামাতের সাথে, এই লোকগুলোকে নিয়ে আমি ওসমান হারুনি কিয়ামতের ময়দান থেকে সোজা আল্লাহর জান্নাতে যাব। এইবার বাবা চিন্তা করে, দ্বিতীয় কথাটা যদি আল্লাহর ওলি না বলতেন, তাহলে আমার চারটা ছেলে আছে, একটা ছেলেও তো নামাজ পড়ে না, আমি এনে শুধু নামাজ পড়ি, তাহলে ফজরের নামাজটা চারটা ছেলের আইনা যদি খালি পড়াইতাম এক ওয়াক্ত নামাজ, তাহলে বাপ বেটা পাঁচজন মিল্লা কিয়ামতের ময়দানে হুজুরের পিছনে পিছনে বেহেশত যাইতাম।
সন্তান চিন্তা করে, এই ঘোষণাটার পরে যদি ওইটা আবার নিষেধ তিনি না করতেন, তাহলে আমার বাবা বুড়া মানুষ আজকে আসে নাই, ফজরের নামাজটা নিয়ে আসতাম পড়ার জন্য, বাপ বেটা দুইজন আল্লাহর জান্নাত চলে যাইতাম। ফেস একটা লাগাই দিছে। এই খবরটা যদি একজন আরেকজনের কাছে পৌঁছিয়ে দাও, তাহলে যে হই যাইব হ্যাঁ দোজখ যাইব, বেহেশত যাইতে পারত না। এই খবর প্রচার হয়ে গেল, যার যার বাসায় চলে গেলেন। সকালবেলায় আল্লাহর ওলি খাজা ওসমান হারুনি উনি মসজিদের ভিতরে আসবেন। এইবার বারান্দা থেকে অনেক দূরে তাকায় দেখে মসজিদের ভিতরে কানায় কানায় মুসল্লি দিয়া ভরা, বারান্দাও ভরপুর হয়ে গেছে। সামনে যে বিশাল বড় একটা মাঠ ছিল, পুরা মাঠ কানায় কানায় ভরে গেছে। ঈদের জামাত অথবা জানাজার জামাতেও এত লোক হয় না যত লোক হয়েছে আজকে ফজরের নামাজে। সুবহানাল্লাহ, জোরে কর। হুজুর বুঝতে বাকি রয় নাই যে আমি যে বলছিলাম যে যারাই আমার পিছনে নামাজ পড়বো ফজরের, এই লোকটা আমার সাথে আল্লাহর জান্নাতে যাইব। এই খবরটা গ্রামের মানুষ জাইনা লেছে, যে কোনো একজন এটা প্রচার করছে। ওই যদি প্রচার না করতো তাহলে এই এত লোক হয় কেমনে? তো ঈদের জামাত এত লোক হয় না, তাহলে এইগুলিও আসছে বেহেশত যাওয়ানের লেগা, ঠিক না? কিসের জন্য? বেহেশত যাইব। এইবার আল্লাহর ওলি খাজা ওসমান হারুনি বহু কষ্ট করে মুসল্লিদের ভিতর দিয়া মেহরাব পর্যন্ত গেলেন, ফজরের নামাজটা পড়াইলেন, পড়াইয়া আবার মিম্বরের মধ্যে দাঁড়াইলেন। দাঁড়াইয়া বললেন, ও মুসল্লি ভাইরা, গত রাত্রে আমার ঘোষণাটা কারা কারা শুনছিল একটু হাত উঁচু করো। দেখা যায় 100-150 মুসল্লি হাত উঁচু করছে, কারণ এরাই এশার নামাজটা পড়ছিল। হাজার হাজার মুসল্লি তারা চুপচাপ বসে আছে। হে মুসল্লি ভাইয়েরা শোনো, আমি বলছিলাম যারা আমার পিছনে ফজরের নামাজ পড়বে এরা আল্লাহর জান্নাতে যাবে, আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে। কিন্তু এর কিছুক্ষণ পরে যে আবার আরেকটা ঘোষণা দিয়েছিলাম, এই খবরটা যারাই প্রচার করবে তারা মাওলার জাহান্নামও যাবে, এটা কি তোমরা শোনো নাই? কয় হা হুজুর শুনছি, শুনছি দেখাই তো নিজের সন্তানকে দাওয়াত দেই নাই, কারণ নিজের সন্তানকে যদি ফজরের দাওয়াত দেই সন্তান আল্লাহর জান্নাতে যাবে, আমি দাওয়াত দেওয়ার কারণে মাওলার জাহান্নামও যাব।
এই জন্যই তো দেয় নাই। আল্লাহর ওলি বলতেছেন, তাহলে অবশ্যই তোমাদের ভিতর থেকে একজন না একজন দাওয়াতরা দিয়েছে। যেই লোকটা দাওয়াত দিছে এই লোকটা একটু দাঁড়াও তো দেখি, তোমার চেহারাটা দেখি। দেখা যায় মসজিদের ভিতরে কোনো লোক দাঁড়ায় নাই, সব বসা আছে। বারান্দার এক কোণারে একটা যুবক দাঁড়ায় রয়েছে, বয়স তার 23 বছর। কত বছর? আল্লাহর ওলি খাজা উসমান হারুনি তাকায় দেখেন এই যুবক ছেলেটা, যে লোকটা দাঁড়ায় রয়েছে এটা আর কেহ নয়, এই লোকটা হলো খাজা মইনুদ্দিন চিশতী। রে যুবক খাজা মইনুদ্দিন, তুমি কি তাহলে হাজার হাজার মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে দাওয়াত দিয়েছ? হ্যাঁ হুজুর, এই কাজটা গত রাত্রে আমি করছিলাম। কয় তুমি আমার কাছে আসো। আল্লাহর ওলির কাছে যখন আইসা খাজা মইনুদ্দিন চিশতী যুবক ছেলেটা দাঁড়াইছি, আল্লাহর ওলি বলতেছি, বাবারে, তোমার ভিতরে মনে হয় জাহান্নামের আগুনের ভয় নাই। তুমি যে এতগুলো মানুষ দাওয়াত দিয়েছো, যারা এই নামাজে আসছে, জামাত পড়ছে, তারা মাওলার জান্নাতে যাবে। তুমি দাওয়াত দেওয়ার কারণে তুমি জাহান্নামও যাইবা। তোমার ভিতরে কি জাহান্নামের আগুনের ভয় নাই? দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি প্রখরতাভাবে জাহান্নামের আগুন। হ্যাঁ যুবক, তাহলে তুমি কেন এতগুলো মানুষকে দাওয়াত দিলা বলো? এই যুবক বলতেছে, গো আল্লাহর ওলি, আমি তো এশার নামাজ আপনার পিছন থেকে পয়রা বাড়িতে গেছি, বাড়িতে গিয়া খানা দানা কইরা ঘুমানোর জন্য বিছানার মধ্যে শুইছি, কিন্তু আমার ঘুমে ধরে না, চিন্তা আসতেছে কি করব, দাওয়াত দিব কি দিব না, দিব কি দিব না। এই চিন্তা আর টেনশনের ভিতরে 2-3 ঘন্টাই চলে গেছে। ওগো আল্লাহর ওলি, সর্বশেষ আমি সিদ্ধান্ত নিলাম, আমার এলাকায় পথভ্রষ্ট হাজার হাজার মানুষ আছে, আমি যদি তাদেরকে ফজরের নামাজের দাওয়াতটা দেই, হাজার হাজার পথভ্রষ্ট মানুষগুলো তো আমার দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর জান্নাতে যাবে, আর আমি একা না হয় মাওলার জাহান্নাম হয়ে গেলাম। আমি একা না হয় আল্লাহর জাহান্নাম হয়ে গেলাম। আমার একা জাহান্নামের বিনিময় আমার এলাকার হাজার হাজার মানুষ যদি আল্লাহর জান্নাতে যাইতে পারে, এটাই তো উত্তম হবে। এই জিনিসটা খেয়াল করে হারিকেনের বাতি জ্বালায়া মানুষের দুয়ারে দুয়ারে গিয়া সারা রাত ফজরের নামাজের দাওয়াত দিয়েছি। এই কাজটা আমি করেছি, আমার মনে হয় মুসল্লিদের ভিতরে আর কেউ করে নাই।
এইবার খাজা ওসমান হারুনি চিন্তায় পড়ে গেলেন, এতগুলি মানুষকে তুমি দাওয়াত দিয়েছো, তুমি জাহান্নামে যাইবা। খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি বলেন, হুজুর আসলে ঘটনা হলো আমি বালেক হওয়ার পর থেকে আজ পর্যন্ত যত রাকাত নামাজ পড়েছি, আল্লাহর কসম এক রাকাত নামাজও জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য পড়ি নাই, আর মাওলার জান্নাতও যাওয়ার জন্য এক রাকাত নামাজও পড়ি নাই। শুধু নামাজ নয়, রোজা বলেন, যা বলেন, যত ইবাদত বন্দিগি, সব ইবাদত বন্দিগি আমার মাওলারে খুশি করার জন্য করছি। জান্নাতের লোভেও করি নাই, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য করি নাই। আমার আল্লাহ যদি আমার প্রতি রাজি এবং খুশি হয়ে যায়, রাজি খুশি হইয়া আমার আল্লাহ যদি আমার জাহান্নামও দেয়, ওই জাহান্নামে হাজার বার যাইতে রাজি আছি। কিন্তু আমার মাওলা যদি আমার প্রতি নারাজ হইয়া আমার আল্লাহ যদি আমার জান্নাত দেয়, এমন জান্নাতের দরকার আমার নাই। আমার জীবনে যত ইবাদত বন্দিগি করছি, সব ইবাদত বন্দিগি আমার আল্লাহকে খুশি করার জন্য করছি। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আমার নামাজ, আমার হজ, আমার যাকাত, আমার কোরবানি, আমার ইবাদত বন্দেগি, আমার হায়াত, আমার মওত, সব কিছু একমাত্র আমার মাওলার জন্য। ঠিক কিনা জোরে বলে? এইবার খাজা উসমান হারুনি চোখের পানি বের হয়ে গেছে, চোখ দিয়া পানি পড়ে গেছে। ছেলেটাকে টাইনা বুকের মধ্যে জড়ায় ধরছে। এরে যুবক, আসলে কে জান্নাতও যাবে, কে জাহান্নামও যাবে, এটা তো একমাত্র আমার আল্লাহই জানে। আমার জিন্দেগির সব ইবাদত যদি আল্লাহ বরবাদ করে আমার জাহান্নাম দেয়, কিচ্ছু করার নাই। আমি কি জান্নাতি না আমি জাহান্নাম, এটা মরণের আগে বলা সম্ভব না। আমি একটা টেকনিক অবলম্বন করছি। আমি এটা বলার কারণ হলো, আমার দেখার বিষয় হলো, আমার মুসল্লিদের ভিতরে কার ভিতরে এখলাস আছে, কোন মানুষটা জাহান্নামের আগুনের ভয়ে নামাজ পড়ে, কোন মানুষটা জান্নাতের লোভে নামাজ পড়ে, আর কোন মানুষটা একমাত্র শুধুমাত্র আমার আল্লাহর জন্য নামাজ পড়ে।
এটা দেখাইছিল আমার উদ্দেশ্য। হ্যাঁ যুবক, এখন দেখতেছি আমার এলাকার সব মুসলমান জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নামাজ পড়ে আর জান্নাতের লোভে নামাজ পড়ে। একমাত্র তুমি আসলে যুবক, আমার আল্লাহকে খুশি করার জন্য তুমি ইবাদত বন্দেগী করো, এইটাই আমার মুখ্য উদ্দেশ্য ছিল রে বাবা। ও বাবা, কার উপরে খেলাফতের দায়িত্ব দিব, কারে ফিসাব বানাইব, কোন সময় জানি আমি মইরা যাই। এই টেকনিক অবলম্বন করার পেছনে কারণ একটাই, এখলাসওয়ালা মানুষটা আমার খুঁজে বের করা। যদিও তোমার বয়স কম, বয়স মাত্র 23-24 বছর। হ্যাঁ যুবক, এরপরে ওরে বাবা, আমি আমার খেলাফতের দায়িত্বটা তোমাকে দিয়ে দিলাম। আল্লাহু আকবার, জোরে বলে। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের যত ইবাদত বন্দেগী, এই যে বসে আছি, কারে খুশি করার জন্য? না গরুর গোশত দিয়ে খিচুড়ি খাওয়াইবো, বাড়া দিছে, যাবার সময় বাড়া দিব না, কিছুই না। তাহলে এতগুলি মানুষ আপনারা আসছেন একমাত্র শুধুমাত্র আমার মাওলারে খুশি করার জন্য, ঠিক কিনা জোরে বলে? এই যে গত রাত্রে আমরা সারা রাত ইবাদত বন্দেগী করলাম, কারে খুশি করার জন্য? একজনকে খুশি করা, উদ্দেশ্য টার্গেট একটাই, উনি কে? উনি আল্লাহ, ঠিক কিনা জোরে বলে?